আমেরিকার নিউ ইয়র্ক সিটির জন এফ কেনেডি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলতেছে 19 বিলিয়ন ডলারের প্রজেক্ট। 19 বিলিয়ন ডলার, চিন্তা করতে পারেন? তো বাংলা টাকায় কত হবে আমার জানা নাই, আপনারা একটু হিসাব করে বলেন। এই যে 19 billion dollar investment, brand new সব ওয়ার্ল্ড ক্লাস টার্মিনাল হবে এখানে, পাশাপাশি রানওয়ে হবে নতুন নতুন, এবং শপিং সেন্টার হতে শুরু করে পার্কিং লট, অনেক কিছু হবে। তো আপনারা হয়তো জানেন, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট জেএফকে, এই নিউ ইয়র্ক সিটির। তো এই কারণে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে বিভিন্ন জায়গায় এবং অনেক সময় ট্রাফিক লেগে থাকে। প্রতি সেকেন্ডে সেকেন্ডে এখানে বিভিন্ন দেশ থেকে এই যে ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক যে ফ্লাইটগুলো আছে, এগুলা ছেড়ে যায়, আবার এখানে ল্যান্ড করে। এই যে 19 বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট। তো পুরো এয়ারপোর্টেই যে কাজ চলতেছে, কিছু কিছু এখানে ওভারব্রিজের কাজও চলতেছে, রাস্তাঘাট বাড়ানো হচ্ছে, প্রশস্ত করা হচ্ছে। এই যে এখান থেকে একটা টার্মিনালের কাজ চলতেছে। তো এগুলো সব world class terminal, brand new terminal হবে। তো এই হচ্ছে নিউ ইয়র্ক সিটির জেএফকে এয়ারপোর্টের একাংশ। এই যে আরও একটা টার্মিনাল দেখতেছেন দূরে। তো মোটামুটি পুরো এয়ারপোর্টেই এখন কনস্ট্রাকশনের কাজ চলতেছে চারপাশে। আর এই হচ্ছে একটা টার্মিনালের একাংশ। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই শেয়ার করে দিতে ভুলবেন না। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।